সুপ্রভাত বন্ধুরা, আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor. আমরা তো ডিম খেতে প্রত্যেকে ভালোবাসি, বাড়িতেও তো বিভিন্ন রকমভাবে ডিম রান্না করি। তবে আজকের আমি একটু অন্যভাবে ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর দেখার পরে আপনারা চটজলদি আমার মতো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। তাহলে আমি এখন শুরু করি। আজকে তো আমার সাধারণ রান্নাঘরে আজকে ডিমের দোপেঁয়াজা করব। ডিমের দো পেঁয়াজার জন্য সব কিছু তো মশলা রেডি করে নেব। উনুন তো ভালো করে জেলে দিয়েছি আগে থেকে। এবার আমি কড়াটা বসিয়ে দেবো। আগে আমি ডিমটা সিদ্ধ করে নেব। কড়াতে বসিয়ে দিয়েছি, এবার ডিমগুলো সিদ্ধ করে নেব। হাফ ঘটি জল দেবো, এই ঘটি হাফ ঘটি জল দেবো। আমার এখানে চারটে ডিম আছে, ডিমগুলো ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। এই চারটে ডিমে আজকে দো পেঁয়াজা করব। আপনাদের যে কটা ডিমের প্রয়োজন আমরা আপনারা সেইভাবে নেবেন। ডিমগুলো ততক্ষণ সিদ্ধ হতে থাকুক, আমি এদিকে মশলা করে নেব। ডিমের দো পেঁয়াজার জন্য আমার এখানে তো ছোটো ছোটো পেঁয়াজ ছটা নিয়েছি, ছটাতে হয়ে যাবে। ডিমের দো পেঁয়াজার জন্য পেঁয়াজ আমি কিভাবে কাটি দেখুন। এইরকমভাবে তিনটে পেঁয়াজ কেটে নেব। তিনটে পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি। এই দো পেঁয়াজা এরকমভাবে হাত দিয়ে এরকমভাবে খুলে নেবেন, দেখবেন খুব সহজে খুলে যাবে। এই দেখুন, এরকমভাবে নৌকার মতো খুলে যাবে। আপনারা বড় পেঁয়াজও নিতে পারেন, আমার কাছে ছোটো পেঁয়াজ। এইরকমভাবে এই নৌকার খোলের মতন এরকমভাবে খুলে নেবো। এগুলো দো পেঁয়াজার জন্য লাগবে। তিনটে ছোটো ছোটো পেঁয়াজ এরকমভাবে কেটে নিয়েছি, শিলনোড়াতে বেটে নেব। আপনারা পারলে মিক্সিতে বেটে নিতে পারেন। দুটো টমেটো ছোটো ছোটো, একটা টমেটো বেটে নেবো শিলনোড়াতে, আর একটা টমেটো কীভাবে কাটি দেখুন। দো পেঁয়াজার জন্য এরকম একটা টমেটো কেটে নেবো এইভাবে। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসাবে দেবেন। আমি এখানে দশটা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাও শিলনোড়াতে বেটে নেব। এই রসুনগুলো শিলনোড়াতে বেটে নেব। কয়েকটা রসুন ছোটো ছোটো কুচি করে নেব। এই কটা রসুন ছোটো ছোটো কুচি করে নেব। ডিম ততক্ষণ সিদ্ধ হোক, আমি এদিকে মশলাগুলো বেটে নেব। এইভাবে সব মশলাগুলো শিলনোড়াতে বেটে নেব।
শিলনোড়ার মশলার আলাদা স্বাদই হয়। পেঁয়াজ তো আমার বাটা হয়ে গেল। এই একটা টমেটো বেটে নেব। টমেটো বাটা হয়ে গেল। রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। একে একে তো আমার সব মশলা বাটা হয়ে গেল। ডিম তো আমার সিদ্ধ হয়ে গেছে, এবার এই থালাতে তুলে নেব। এবার আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। কড়া তো ভালো গরম হয়ে গেছে, সাদা তেল দেবো, দিয়ে ডিমগুলো ভেজে নেব। আজকের আমার রেসিপিটা সাদা তেলেই হবে। তেলের মধ্যে অল্প হলুদ আর অল্প একটু নুন দেবো, দিয়ে ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আপনারা পারলে ছুরি দিয়ে ডিমগুলো কেটে নিতে পারেন। আমি এই খুন্তির আগা দিয়ে ডিমগুলো একটু কেটে দেবো, তাতে কী হয় ভালো নুন ঝাল ঢুকে যাবে এর মধ্যে। এইভাবে খুন্তির আগা দিয়ে চারটে ডিম কেটে দিয়ে ডিম তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াইতে তো তেল আছে, তেল দেবো না, এই হাফ চামচের মতো মৌরি আর রসুন এইভাবে ছোটো ছোটো কুচি করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দেবো, কেটে রাখা টমেটো দিয়ে দেবো। দিয়ে হালকাভাবে ভেজে নেবো। টমেটো দেওয়ার পরে তো বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে কী হবে টমেটো থেকে জল ছাড়বে। এরকমভাবে হালকা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব।
আমি সাদা তেল দেব, অল্প তেল দিয়েছি। এবার এই তেজপাতা এই তেজপাতাটা তেলের মধ্যে দিয়ে দেবো। বেটে রাখা পেঁয়াজ দেব, এই ঘি দেবো পেঁয়াজের সঙ্গে, ঘি দেবো হাফ চামচের মতো। পেঁয়াজ তো আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। একসঙ্গে বেটে রাখা রসুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে পেস্ট করা আছে দিয়ে দেবো। এই সময় আমার উনানের আঁচটা কমানো আছে। কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে পেস্ট করা ছিল, তেলের মধ্যে তো দিয়ে দিয়েছি। রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, ভালো করে ভাজাও হয়ে গিয়েছে। এবার একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো। টমেটো কাঁচা গন্ধ চলে গেছে। এবারে একে একে মশলা দেবো। এবার আমি দেবো এই চামচে হাফ চামচ ধনের গুঁড়ো, এই চামচে হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সব মশলা ভালো করে কষে নেব। এর জন্য অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আগে থেকে ফেটে রাখা টক দই একশো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষতে থাকবো। যেহেতু টক দই আর টমেটো আছে, অল্প একটু চিনি দেবো। ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অল্প একটু চিনি দিয়েছি। আর মশলা থেকে তো তেল ছেড়ে দিয়েছে, এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। খুব বেশি গ্রেভি করব না, অল্প একটু জল দেব। গ্রেভি তো খুব সুন্দর করে ফুটে গিয়েছে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে একটু নেড়ে দেব। আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে দেবো। কুচো করা ধনে পাতা দেবো, কসুরি মেথি দেবো। সব কিছু দেওয়ার পর আর একটু নেড়ে দেবো খুন্তি দিয়ে হালকাভাবে। নুন ঠিক আছে কি না দেখে নেব। একটু নুন দেব, নুন কম হয়েছে। এই অল্প একটু গরম মশলা দেবো উপর থেকে। মিনিট দুইয়ের জন্য থালাটা ঢাকা দেবো। মিনিট দুইয়ের পরে ঢাকা খুলে দেব।
দিয়ে একবার ভালো করে নেড়ে দেবো। ডিমের দোপেঁয়াজা তো আমার একদম পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এবার একটা বাটিতে ঢেলে নেব। আপনারা তো বাড়িতে সবসময় একঘেয়েমি ডিম রান্না করেন, ডিমের ঝাল ঝোল এইভাবে তো রান্না করেন। আমার আমার মতো এইভাবে ডিমের দোপেঁয়াজা খুব সহজ সরল সাধারণ একটা রেসিপি, আর স্বাদে তো অতুলনীয়। এইভাবে একবার বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন, আশা করি তো খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল ঘন্টাটা বাজিয়ে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যেহেতু ভাত দিয়ে খাবো, বেশি তো ঝোল করিনি, মিডিয়াম ঝোল রেখেছি। এবার এই বাটিটাতে ঢেলে নেব। এই দেখুন কত সুন্দর কালার হয়েছে ডিমের দোপেঁয়াজা, অসাধারণ স্বাদের একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সঙ্গে তো ডিমের দোপেঁয়াজা একেবারে জমে যাবে। আমি রিঙ্কু, আপনারা দেখছেন Rinkur Sadharon Rannaghor. আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।